দেখেন এই যে কত সুন্দর একটি লাইটিং একটি প্রোডাক্ট কত সুন্দর একটি প্রোডাক্ট দেখেন পকেট গুলো এবং রানার কোয়ালিটি কাপড় কোয়ালিটি সুন্দর আমাদের আউটলুক গুলো দেখবেন কত সুন্দর চক বাজারে এই প্রোডাক্টটাই পাবেন হয়তো কম প্রাইসে পাবেন প্রোডাক্টের আউটলুক দেখবেন কাজ দেখবেন প্রচুর কালেকশন পাবেন তারপরে দেখেন এই যে বড় সাইজের একটি প্রোডাক্ট পাবেন মাত্র একশো ষাট টাকা ভাই যারা ব্যবসা করতে চান জিম ব্যাগ কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে অনেক হয়ে যে হেভি প্রোডাক্ট গুলো এই ধরনের বাজার ব্যাগ পাবেন টলি নিবেন আমাদের কিন্তু সকল সুব্যবস্থা রয়েছে আপনি চাইলে ছোট বড় কিন্তু আপনার ক্যাট কাপুরের রয়েছে তারপরে রয়েছে ইয়ানা ব্র্যান্ডের এর ব্যাগ রয়েছে সকল আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে ইউনিক টাইপের এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে পাবেন তাহলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় সকাল থেকে অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আমাদের ক্লায়েন্টরা আসছিল হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আবারো চলে আসলাম আলতা বিন মনের ব্যাগ গ্যালারিতে আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে নতুন ব্যাগ কালেকশনগুলো চলে আসে আর যখনই নতুন ব্যাগের কালেকশনগুলো চলে আসে আমিও কিন্তু চলে আসে আর আজকে কিন্তু ইউনিক কিছু কালেকশন দেখাবো যে ধরনের কালেকশনগুলো কিন্তু এর ভিডিওগুলোতে দেখেননি সো আজকে এই সরসের কথা বলবো আমাদের প্রিয় হৃদয় ভাই হৃদয় আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আবার নাকি নতুন কালেকশন চলে আসে ভাই অবশ্যই ভাই যেহেতু কয়েকদিন পর হলো জানুয়ারি মাস আর এই জানুয়ারি মাস কেন্দ্র করে আলতাব বিন মনির ব্যাগলাইতে নিত্য নতুন পোড়া আসবে না সেটা কি হয় ভাই আর নিত্য নতুন পোড়া আসছেছে এবং প্রতিটা পোড়াকে 20 টাকা 30 টাকা কোন কোনো পোড়াকে 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি একমাত্র শুধু আমরা তো এই স্টক বাজারের সর্বপ্রথম একমাত্র আমরাই দিচ্ছি যে প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট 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 তো দর্শক যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন আমাদের এমন একটি শোরুম যেখানে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সকল আইটেম পাবেন একেবারে কম প্রাইসের ভিতরে তো দেখেন এই যে একেবারে লেটেস্ট আপডেট যে মডেলগুলো রয়েছে সে আপডেট মডেলগুলো গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেখেন কত সুন্দর এবং এটার ভিতরে আপনার কালার রয়েছে ছয়টা এই প্রোডাক্টটা আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট রয়েছে তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি লাইটিং একটি প্রোডাক্ট আর এই প্রোডাক্টের ভিতরে আপনার কালার রয়েছে চারটি আর এই প্রোডাক্টগুলো আপনার খুবই টিকসই আপনি চাইলে ধুইতে পারবেন চাইলে আপনি মানে যদি ময়লা হয় আপনি সেক্ষেত্রে ধুইতে পারবেন এমন ইয়ে রয়েছে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট এই প্রোডাক্টের ভিতরে আপনার কালার রয়েছে চারটি কালার তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে এই প্রোডাক্টটা আরও সুন্দর তো এই প্রোডাক্টের ভিতরে আপনার কালার রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট কত সুন্দর একটি প্রোডাক্ট দেখেন পকেট গুলো এবং রানার কোয়ালিটি কাপুর কোয়ালিটি আমরা সব সময় ভালো দেওয়ার চেষ্টা করি এই কারণে যে ভালো একটি প্রোডাক্ট যদি আপনি কিনেন তাহলে অবশ্যই আপনি অবশ্যই আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন দেখেন কত সুন্দর আমাদের আউটলুক গুলো দেখবেন কত সুন্দর তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে কত সুন্দর এই যে বড় সাইজের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে ভিন্ন কিছু পাবেন আমাদের কাছে যেমন আপনি দেখেন আমি আপনাকে দেখাই আপনি হয়তো দেখালে বুঝতে পারবেন যেমন আপনি চক বাজারে এই প্রোডাক্টটাই পাবেন হয়তো কম প্রাইসে পাবেন অবশ্যই কিন্তু এটার পিছন দিকটা যেটা রয়েছে সেটা কিন্তু আপনি এই ধরনের এই ধরনের এই যে এই ধরনের নেট গুলো পাবেন আচ্ছা সো এক কথায় আমরা ভালো মাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ আর রেটও খুব কম দেওয়ার চেষ্টা করি তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আসলে দাম আমাদের কোনোটাই বেশি না আমাদের প্রোডাক্টের আউটলুক দেখবেন কাজ দেখবেন জি দেখেন এই যে একটি কালেকশন রয়েছে তারপরে দেখেন এই যে যারা এই ধরনের বড় সাইজের চান বড় সাইজেরও কিন্তু প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে তারপরে আমাদের কাছে পাবেন আর এই ধরনের ডিজাইন পাবেন তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন প্রচুর কালেকশন পাবেন তারপরে দেখেন এই যে বড় সাইজের একটি প্রোডাক্ট পাবেন এই প্রোডাক্টও খুব খুবই সুন্দর তারপরে এই ধরনের কম প্রাইজের ভিতরে প্রোডাক্ট পাবেন তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন তারপরে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র একশো টাকা ভাই কত সুন্দর তারপরে দেখেন এই যে এই ধরনের ক্যাট প্রোডাক্ট পাবেন তারপরে এই ধরনের প্রিন্টের ছোট প্রোডাক্ট পাবেন তারপরে এখানে দেখেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে প্রিন্টের তারপরে আপনি যদি বলেন যে আমি লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটির সব রেঞ্জের প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত আমাদের কাছে এ টু জেড সব কালেকশন রয়েছে অর্থাৎ আপনি যদি আপনার প্রতিষ্ঠান সাজাতে চান যত আইটেমের প্রোডাক্ট চান তত আইটেমের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন তো দর্শক এখানে দেখেন এখানে কিন্তু একেবারে আটি ঘন্টায় যে আপডেট লেটেস্ট লেটেস্ট মডেলগুলো রয়েছে যেগুলো আপনার অনলাইনে বিক্রি হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা এই ধরনের লেটেস্ট আপডেট মডেলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক ডিজাইন দেখেন আমাদের এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে তারপরে দর্শক এই যে এই ধরনের জিম ব্যাগ নিয়ে যারা ব্যবসা করতে চান জিম কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে এই যে জিম ব্যাগ তারপরে দেখেন এই যে ট্রাভেল ব্যাগ অনেক ডিজাইনের ট্রাভেল ব্যাগ রয়েছে আমাদের কাছে তো আপনারা হয়তো আমাদের ভিডিও দেখেন বা জানেন যে আমাদের শোরুমে কত কত ডিজাইন রয়েছে আসলে বলার মতো আর কিছু নেই দেখেন একেবারে লেটেস্ট আপডেট আমাদের কাছে জি আমাদের কাছে একেবারে আপডেট যে লেটেস্ট লেটেস্ট মডেলগুলো গুলো সেই মডেল পেয়ে যাবেন তারপরে আসেন যারা অফিশিয়াল খোঁজেন খোঁজেন যারা অফিসিয়াল ফোর জি তো এই ধরনের অফিসিয়ালও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে আপনারা শুধু আমাদের শোরুম ভিজিট করবেন তো আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার বাজার প্রাণ কেন্দ্র মদিনাশিক টাওয়ার আরে আশিক টাওয়ারে আসলে পেয়ে যাবেন সকলের ভালোবাসার একটি মুখ আলতা বিন মনির ব্যাগ গ্যালারি তো দর্শক দেখেন এখানে কিন্তু আপনার রয়েছে ফোর জি ব্যাগ এই ফোর জি ব্যাগগুলো কিন্তু চাইলে আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু করে নিতে করে নিতে পারবেন তো সকল সুব্যবস্থা রয়েছে তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার ভিডিও ব্যাগ সাইড ব্যাগ কোরস ব্যাগ মানে যে কোনো ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের অনেক টিকসই যে হেভি প্রোডাক্টগুলো এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে তারপরে এই ধরনের আটি ঘাঁটারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন তারপরে এই যে এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন তারপরে দেখেন এই যে আটি ঘাঁটার একেবারে কম প্রাইজের ভিতরে খুবই সুন্দর একটি মাল ঠিক আছে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন এই ধরনের ছোট প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন তো এক কথায় আমাদের কাছে এ টু জেড সব কালেকশন পাবেন তো দর্শক এটা হলো আমাদের স্কুল ব্যাগের শোরুম তো আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম তো আমরা লেডিস ব্যাগের শোরুমে নিয়ে যাব আর সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন ধন্যবাদ জানুয়ারি মাস কেন্দ্র করে কিন্তু আমরা ইউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমরা স্টকে রেখেছি শুধু আপনারা আসবেন ইনশাল্লাহ চকবাজার বাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা বিক্রি করছি আর আমাদের শোরুমে আপনি এ টু জেড সব কালেকশন পাবেন আপনি দেশি ট্রলি বিদেশি টলি যে কোনো কোয়ালিটির টলি চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের কাছে এই ধরনের বাজার ব্যাগ পাবেন মাত্র ষাট টাকা থেকে শুরু করে আপনার ষাট টাকা সত্তর টাকা আশি টাকা নব্বই টাকা একশো টাকা একশো তিরিশ টাকা এরকম অনেক অনেক দামের কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে তারপরে আমাদের এখানে কিন্তু টলির কিন্তু অনেক বড় শোরুম রয়েছে তো এখানে কিন্তু টলির আপনি এ টু জেড সব কালেকশন পাবেন যে যে এখান থেকে টলি নেবেন আমাদের কিন্তু সকল সুব্যবস্থা রয়েছে আপনি চাইলে ছোট বড় মিডিয়াম যে কোনো রেঞ্জের টলি চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন আর আমাদের কাছে টলিটা শুরু একেবারে সর্বনিম্ন যে রেটটা রয়েছে সেই রেটটা আমাদের কাছে দেখেন এখানে কিন্তু আপনার ক্যাট কাপুরের রয়েছে তারপরে রয়েছে ইয়ানা ব্র্যান্ডের তারপরে রয়েছে আপনার ট্রাভেল পোরো তো এরকম করে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে তারপরে আপনি যদি চান যে আমি ফাইবারের টলি নিব সেই ফাইবার ট্রলেও কিন্তু আমাদের কাছে রয়েছে এক কথায় আমাদের কাছে আসলে আপনি সব কালেকশন পাবেন বাজারের চ্যালেঞ্জিং প্রাইজে তারপরে আসেন আমাদের এখানে রয়েছে আপনার লেডিস ব্যাকপ্যাক যেগুলো বর্তমানে কিন্তু প্রচুর চাহিদা এই ধরনের লেডিস ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে পাবেন তারপরে আমাদের কাছে এই ধরনের লেডিস পার্টস ব্যাগ তারপরে লেডিস হ্যান্ড ব্যাগ মানে লেডিস ব্যাগ যত ধরনের লেডিস ব্যাগ রয়েছে সকল আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন তো দেখেন এখানে কিন্তু আপনার বর্তমানে সব সাইড ব্যাগগুলো কিন্তু হিট কালেকশন এই ধরনের সাইড ব্যাগগুলো পাবেন তারপরে এখানে রয়েছে আপনার লুজ ব্যাগ লুজ ব্যাগের ভিতরে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে তারপরে দেখেন এই যে ইউনিক টাইপের কিছু যদি চান ইউনিক টাইপের এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে পাবেন তারপর আমাদের কাছে পাবেন এই ধরনের পার্টি ব্যাগ তারপরে যেগুলো পাবেন এই যে এখানে রয়েছে আপনার ব্যাক প্যাক ব্যাক কিন্তু আমাদের কাছে পাবেন আসলে আমাদের ঘরটা এলো মেলো আপনাদের দোয়া এবং ভালোবাসায় সকাল থেকেই অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আমাদের ক্লায়েন্ট আসছিল তো এর জন্য আসলে ঘরটা এলো মেলো আর আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আমি দেখাতে পারছি না মনের মতো করে তো দেখেন এখানে কিন্তু ব্যাক প্যাক রয়েছে অনেক অনেক ডিজাইন তারপরে দেখেন এখানে রয়েছে আপনার লুজ ব্যাগ তারপরে এখানে রয়েছে আপনার চাইনাইজ যে সাইড ব্যাগগুলো রয়েছে সেই সাইড ব্যাগ তারপরে দেখেন এই যে এই ধরনের ট্যুর ব্যাগ যুগগুলো গুলো যারা চান ট্যুর ব্যাগও পেয়ে যাবেন মানে মোট কথায় আপনি বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সকল আইটেম পাবেন বাজার চ্যালেঞ্জিং প্রাইজে তো দর্শক দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে তো আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি ঢাকা চক বাজার প্রাণ কেন্দ্র আশিক টর আর এই আশিক টরে আসলে পেয়ে যাবেন সকলের ভালোবাসার একটি শোরুম সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি খুব সততার সাথে আমরা ব্যবসা করি আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা সেল বেশি করা আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করেই কিন্তু এগিয়ে যাচ্ছি আপনাদের সফলতার দ্বয় তো দর্শক আমাদের শুরুমে আপনি আসলেই যে আমাদের প্রোডাক্ট কিনতে হবে আপনি আমাদের করুন। প্রোডাক্ট গুলো দেখবেন প্রোডাক্ট গুলো যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবেন আর আমাদের রয়েছে সকল সুব্যবস্থা আপনি চাইলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি তো আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ভিডিও কলের মাধ্যমে বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন তো ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম